আজকে দেখো কীভাবে আপনারা এখান থেকে টাকা লোড করবেন। প্রথমে থ্রি লাইনে যাবেন, থ্রি লাইনে না যেখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। এখান থেকেও করা যাবে, অথবা আপনি থ্রি লাইনে এসে এখানে অ্যাড ফান্ডে ক্লিক করলে এখান থেকেও করা যাবে। তো এখানে আসার পর আপনারা বিকাশ নগদ রকেটে আপনি উপায়ে টাকা লেনদেন করতে পারবেন। আর এখানে আপনি যদি ক্লিক করেন, আপনার এখানে বাইন্যান্সে আপনি করতে পারবেন, যে আপনার যদি কারো যদি বাইন্যান্সের ডলার থাকে থাকে ক্রিপ্টোকারেন্সি ডলার, তার বাইন্যান্স থেকে এখানে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশ নগদেরগুলো আমি দেখাবো আজকে। তো এখানে অ্যামাউন্ট দিবেন আপনি, আর এখানে যদি এক দিই আমি, এখানে এক মানে এক ডলার। তো এখানে কেউ যদি টাকা দিবেন না, কেউ দেখা যাচ্ছে ধরেন একশো টাকা বা দুইশো টাকা সেন্ড করতে চায়, তারা দুইশো টাকা বসায়। কিন্তু এখানে আসলে দুইশো টাকা না, এখানে হয়ে যাবে দুইশো ডলার, যার অ্যামাউন্টটা হয়ে যাবে অনেক। যে আমি তো আপনাকে দেখাই, আমি দুইশো বসালাম, দেখেন এখানে হয়ে গেছে ছাব্বিশ হাজার তিন টাকা, ঠিক আছে। তো এরকমভাবে বসাবেন না, এখানে হচ্ছে ডলার সিস্টেম। তো ডলার মানে ধরেন এক ডলার, আমি এখানে এক ডলার দিলাম। এই যে এখানে দেখে নিচ্ছেন ডলার রেট এক ডলার সমান একশো তিরিশ টাকা, minimum at zero point zero five, minimum half dollar মানে জিরো পয়েন্ট ফাইভ যদি দেন তাহলে আপনারা এখানে ধরেন পঁয়ষট্টি ছেষট্টি টাকা মতো আসবে। যেমন আমি দেখেন অ্যাড ফান্ড করছি, এখানে আমি জিরো পয়েন্ট ফাইভ দিলাম। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন, তো আপনাদের যেটা ইচ্ছে সেটাতে করতে পারবেন। সেলফিন আমি করবো না। এখানে দেখেন বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে। যদি বিকাশে করেন, এই যে বিকাশে দেখেন ছেষট্টি টাকা। হ্যাঁ, আপনি যদি নগদে করেন, নগদে দেখতে পাচ্ছেন ছেষট্টি টাকা। আপনি রকেটে যদি করেন, রকেটে দেখতে পাচ্ছেন ছেষট্টি টাকা। তো মানে যেটা করবেন, যেটাতে ট্রানজ্যাকশন করবেন সেইটা সিলেক্ট করবেন এখানে। তো বিকাশে যদি করেন তাহলে বিকাশেরটা সিলেক্ট করেন। এখানে দেখেন লেখা আছে সব কিছু, লেখাগুলো ভালো করে পড়ে নেবেন। আর এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি লাগবে। ট্রানজ্যাকশন আইডি বলতে টাকা সেন্ড করার পর যে কোডটা দেয় এস এম এসের মাধ্যমে বিকাশ থেকে বা অ্যাপসের মাধ্যমে দেয়, লাস্টের পজিশনে যখন চলে যাবেন পেমেন্ট করার পর দেখুন একটা কোড দেয়, ট্রানজ্যাকশন আইডি ওটাই বলে। তো ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসে ভেরিফাই করলে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখেন যাদের অ্যাপস নাই তারাও করতে পারবেন, star two four seven hash dial করে বিকাশ মেনুতে যেয়ে অথবা বিকাশ অ্যাপে যেয়ে সেন্ড মানি করে আপনার যে এস এম এসটা পাবেন ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসালে এটা ভেরিফাই হবে। তো এখানে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন এখানে নাম্বার। তো নাম্বারটা কপি করে আপনারা বিকাশে চলে যাবেন। বিকাশে এসে আপনারা এখান থেকে সেন্ড মানি করবেন। যেহেতু আমার সেম সেম নাম্বার, তো আমার হয়তো সেন্ড মানি হবে না। হ্যাঁ, তো আচ্ছা আমি একটা অন্য নাম্বার দিচ্ছি। এই নাম্বার ধরেন এখানে আমি টাকা সেন্ড করবো ছেষট্টি টাকা। তো এখানে আপনার ছেষট্টি টাকাতে আপনি আপনার পিন দিয়ে দিবেন। পিন দেওয়ার পর এখানে আপনি টাকাটা যদি সেন্ড মানি করে দেন, ধরেন সেন্ড মানি করলাম, সেন্ড মানি করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশান আইডি আছে, একটা কোড দেখেন এখানে লেখাই আছে ট্রানজ্যাকশান আইডি, এই কোডটা কপি করবেন। কপি করার পর আমি আরেকবার দেখাই দিয়ে, আমি কিন্তু নাম্বারে টাকা পাঠিয়েছি অন্য নাম্বারে, মানে আমারই একটা পার্সোনাল আলাদা নাম্বারে আমি টাকা পাঠাইছি। হ্যাঁ, তো আসলে আমি অন্য নাম্বারে পাঠাইছি, তো এখানে ভেরিফাই হবে না, কারণ এখানে দেখেন আরেকটা নাম্বার দেওয়া আছে, এই যে দেখেন। তো এই যে ট্রানজ্যাকশান আইডিটা যদি দিই হবে না, জাস্ট আমি আপনাদেরকে ট্রানজ্যাকশান আইডিটা খুঁজে পাওয়ার জন্য দিলাম, কারণ আমার এই বিকাশ নাম্বারটাই হচ্ছে আমার এই নাম্বার যেটা ওখানে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার এই বিকাশ নাম্বারটাই, তো সেম নাম্বার থেকে তো সেম নাম্বারে টাকা যাবে না, সেজন্য ওটা বললাম। তো ট্রানজ্যাকশান আইডিতে ভেরিফাই করবেন, তারপরে যে কোনো প্রবলেম হলে আপনি আমাদের ওয়েবসাইটে আসবেন, ব্যাকে ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আজকে দেখালাম কিভাবে আপনার ডলার বা টাকা লোড করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।